বন্ধু,
কি দোস্ত, কি হয়েছে তোর?
খুব টেনশনে আছি।
হাবাইতেছিস কেন?
জানোস না তোর ভাবি, তোর ভাইস্তারা খুব অসুস্থ,
হ্যাঁ হ্যাঁ, কি কস না কস?
কিছু টাকা দরকার রে বন্ধু,
আরে দোস্ত, এই মুহূর্তে যে টাকাটা চাইছিস দোস্ত, আমি তো সব শেষ করে ফেলেছি দোস্ত, তোর আমি কি করতে পারবো বল?
ডাক্তার দেখানো খুবই দরকার তোর বা
তা আমিও বুঝতে পারছি তুই তো একবার ভেঙে পড়ছিস দোস্ত। আমি তোর একটা বুদ্ধি দিই দোস্ত, ওই আমির ভাই আছে না, দোকানদার আমির ভাই, তোর কাছে গিয়ে যা একটু, যাই বললি তোর হাজার দুই টাকা দিয়ে দিব।
ওর কাছে
এই টাকা আছে, টাকা আছে, সবসময় লেনদেন করে লোক ভালো, বুঝছিস? তুই যা, আমার কাছে থাকলে দোস্ত দিতাম আমি তোরে। এক কাজ কর না, আমার মোবাইলটা বন্ধক দিয়ে টাকাটা নিয়ে যা।
না রাখ তোর মোবাইল তোর কাছে
হ্যাঁ না, তুই আমার ছোটকালের বন্ধু রে দোস্ত, তুই মোবাইলটা বন্ধক দিয়ে তুই টাকা নি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দোস্ত।
থাক, আমি যাইতেছি আমির ভাইয়ের কাছে।
আরে ভাই দুটা সিপ দেন তো।
ও দুটো সিপ না?
হ্যাঁ,
এই নেন বিশ টাকা দেন।
কয় টাকা? বিশ টাকা।
হ্যাঁ।
নেন।
আমির ভাই,
এটা তুই আমার পাও ধরছিস কে?
আপনার পাও দুইখান ধরছি আজকে, দুইটা হাজার টাকা আমার লাগবেই লাগবো ভাই। ঘরে আমার বউ চালার খুব অসুস্থ, ডাক্তার দেখাইতে হইব, আর ঘরে বাজারও নাই। আপনি টাকা দিলে ঘরে চাইল ডাল কিনা নিয়ে যেতে পারি ভাই। আজকে না করেন না, দুই হাজার টাকা দেন ভাই, টাকাটা লাগবেই লাগবো ভাই। ভাই আপনি টাকা কয়টা দিলে আমি আজকে ঘরে বাজার সদার কইরা নিবার পারি ভাই, টাকাটা আমার লাগবেই লাগবো ভাই।
এই মিয়া, আপনি বউ পোলা পান খাওয়াইতে পারবেন না তো বিয়ে করছে কি জন্য মিয়া? তোমার লজ্জা করা উচিত।
এই মিয়া, আমি কি ভিক্ষা করবার আইছি? আমি হাত দ্বারা দুই হাজার টাকা পাই আর দুই বছর আগে, হ্যাঁ আমার ডেটের পর ডেট দিতে দিতে আজকে এই পর্যন্ত আনছে, আমার দুই হাজার টাকা এখনো পর্যন্ত ফেরত দেয় না। আমি আমার পাওনা টাকা নিতে আইছি। এই মিয়া, আমার টাকাটা নাইলে তো আমি পাও দিলা ফালতু মাল করলো, একদম ফালতু মাল গেল, পাওনা টাকা ফেরত দেয় না।